ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক। আমি ফেরদৌস ওয়াহিদ বলছি। আজান পড়ে গেছে, রোজা খোলার সময়। রুহ আফজা, এটি আমার কত প্রিয়, আমি যদি ছোটবেলার কাহিনীটি না বলি এটা বোঝানো যাবে না। আমরা প্রতিটি দিন ছোটবেলা আমার মনে আছে, আমার মা এই রুহ আফজা বানিয়ে রাখতো। মা জানতো আমরা সবাই, নয় ভাই বোন, বাবা মা, বাড়ির লোকজন সবাই এই রুহ আফজাকে পছন্দ করত। বিশেষ করে আমি তো এক গ্লাসে আমার তুষ্ট হতো না, কয়েক গ্লাস খেতে হতো। তো সেই স্মৃতি বয়ে বয়ে আজ অবধি আমার মনে হয় যে রুহ আফজা না থাকলে কোথায় যেন শূন্যতা। রমজান এলেই, প্রথম রমজান কয়েকদিন আগেই আমি নিজে হাতে রুহ আফজা কিনে রাখি, তৈরি হয়। আজকে এখানেও রুহ আফজা যথাসময় এসছে এবং এই রুহ আফজার স্বাদ আমার খুবই ভালো লাগে। সবচেয়ে বড় কথা, দেখতে পাচ্ছেন এই বোতলটি কিন্তু আমার সময় তো বন্ধ হয়ে যায়, আর এই রুহ আফজা ছাড়া যেন আমার চলেই না। রমজানের দিন ইফতারি মানে রুহ আফজা।